আসসালামু আলাইকুম এভরিওয়ান। মোবাইল ব্যাংকিংয়ের সবচেয়ে পপুলার অ্যাপ হচ্ছে bkash। সো এই bkash-এ কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স অলরেডি যুক্ত হয়েছে। সো যারা নিয়মিত bkash ইউজ করেন তাদের জন্য এই ফিচার্সগুলো অনেক বেশি কাজে লাগবে। সো কোন কোন ফিচার্স অ্যাড হয়েছে চলুন আপনাদেরকে সেইগুলোই দেখাই। ওকে, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে নিচের দিকে যদি একটু স্ক্রল করে আসি, এখানে একটা নতুন ফিচার যুক্ত হয়েছে, আর সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। ঠিক আছে, এই সাবস্ক্রিপশনে যদি আমরা ক্লিক দেই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বলছে যে আপনার এখনও কোনো সাবস্ক্রিপশন নেই। ঠিক আছে, সাবস্ক্রিপশন যাদের রয়েছে তারা কিন্তু সাবস্ক্রিপশনগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ঠিক আছে, সাবস্ক্রিপশন ম্যানেজ করার জন্য আলাদা আলাদা প্ল্যাটফর্মে কিন্তু সবাইকে যেতে হচ্ছিল বারবার, বাট এখন কিন্তু এই একটা অপশনের মধ্যে সবগুলো ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ আপনি যতগুলো সাবস্ক্রিপশন আপনি কিনেছেন সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে, কারণ আলাদা করে এক এক জায়গায় আপনাকে যেতে হচ্ছে না। ওকে, চলেন আমরা পরের ফিচার্সটা নিয়ে আলোচনা করি। পরের ফিচার্সটা হচ্ছে কুপন। কুপনটে যাওয়ার জন্য আপনি দেখেন bkash-এর যে আইকনটা রয়েছে ডান পাশে, জাস্ট এইখানে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর এই যে কুপনের অপশনটা রয়েছে এখানে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, আপনার এই মুহূর্তে কোনো কুপন নেই। সো এখানে কিন্তু কুপন তারা দেয়, ঠিক আছে, bkash কর্তৃপক্ষ লেনদেনের উপর ডিপেন্ড করে এখানে কিন্তু তারা কুপন দেয়। সেই কুপন দিয়ে কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। ঠিক আছে, তারপরে হচ্ছে এটা দিয়ে আপনি ধরেন কোথাও রেস্টুরেন্টে খাবার খেয়েছেন, সেটা এটা ইউজ করতে পারবেন, এই কুপনটা ইউজ করে কিন্তু ডিসকাউন্ট পেতে পারবেন। তাছাড়াও ধরেন আপনি যখন রিচার্জ করেন, ঠিক আছে, ফোনে রিচার্জ করেন, সেইখানেও কিন্তু এই কুপনটা আপনার কাজে লাগবে। সো এইটা কিন্তু অনেকেরই অনেক বেশি হেল্প করবে, বিশেষ করে যারা লেনদেনটা বেশি করেন। তারপরের ফিচার্সটা হচ্ছে গ্লোবাল সার্চ। দেখেন নিচের দিকে এই যে সার্চ আইকনটা রয়েছে, এখানে যদি আমি ক্লিক দেই তাহলে এখন আপনারা বলবেন যে সার্চের আসলে এখানে ইন্টারেস্টিং কি যুক্ত হয়েছে। হ্যাঁ, ইন্টারেস্টিং অনেক কিছু যুক্ত হয়েছে, তার মধ্যে একটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে যদি আমি লিখি ক্যাশ, CASS cash, তারপর হচ্ছে ব্যাক, ক্যাশব্যাক লিখলাম, লেখার সাথে সাথে এখানে দেখেন bkash থেকে যতগুলা ক্যাশব্যাক এই মুহূর্তে চালু রয়েছে, ঠিক আছে, সবগুলো দেখাচ্ছে। এখানে দেখেন 100 টাকা ক্যাশব্যাক দেখাচ্ছে দামল, ওইখানে যদি আমি কেনাকাটা করি bkash-এ পেমেন্ট করি 100 টাকা পাবো। আবার 25% পাবো এনহ্যান্স ইংলিশে যদি আমি পেমেন্ট করি bkash থেকে তাহলে পাবো। এইখানে কিন্তু সমস্ত লিস্টগুলো একসাথে দেখাচ্ছে। এইরকম সার্চ অপশানে কিন্তু আরও বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার রয়েছে। সো এইগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আগের চেয়ে এটা কতটা বেশি ডেভেলপ করেছে এই গ্লোবাল সার্চ অপশনটা bkash। এখন যে অপশনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেভিংস। আর এই সেভিংসটা হচ্ছে bkash-এর আমার কাছে মনে হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার্স। কেন আমি আপনাদেরকে বলছি, দেখেন উপরের দিকে মেনুতে সেভিংস নামে একটা অপশন রয়েছে, না থাকলে আরও দেখুন এখানে ক্লিক দিয়ে আপনার সেভিংস অপশনটা খুঁজে পাবেন। ঠিক আছে, সো এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন সাপ্তাহিক ডিপিএস করুন, এই অপশনটা চলে আসছে। ওকে, সো এখন দেখেন এখানে আমি অলরেডি কিন্তু একটা ডিপিএস করে ফেলেছি। এখন ডিপিএস কিভাবে করবেন, ঠিক আছে, সেটার ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি। সুবিধা কী কী রয়েছে, কত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন সেটা দেখাচ্ছি। ওকে, আপনারা যদি চান যে কীভাবে ডিপিএস করতে হয় সেটার ভিডিওটা, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসবেন। ওকে, দেখেন নতুন করে আপনারা যদি সেভিংস করতে চান, নতুন সেভিংস করুন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দুইটা অপশন হচ্ছে, একটা ডিপিএস মুনাফা ভিত্তিক আর একটা হচ্ছে শরিয়া ভিত্তিক। সো আপনারা যে অপশনটা চুজ করতে চান সেটার উপর ক্লিক দেবেন। আমি মুনাফা ভিত্তিকের উপর ক্লিক দিচ্ছি। এখন দেখেন আমার সামনে যে অপশনগুলো আসছে, এখান থেকে বলছে ডিপিএস এর ধরন বাছাই করতে। সো এই ধরন বাছাই করে এখানে ড্রপডাউনে ক্লিক দিয়ে আমি এটা মাসিক সিলেক্ট করছি। তারপর হচ্ছে মেয়াদ সিলেক্ট করছি 48 মাস, 12, 24, 36, 48 আছে। আপনার যেটা প্রয়োজন আপনি আপনার মতো করে সেট করবেন। আমি 48 মাস দিলাম। দেওয়ার পর জমার পরিমাণ, মানে আপনি কত করে জমা দিবেন, ঠিক আছে, মাসে, সেটা আপনি চুজ করতে পারেন। আমি এখান থেকে দেখলাম 500, 1000, 2000, 5000 আছে, আমি 500 সিলেক্ট করলাম। সিলেক্ট করে এগিয়ে যাওয়ার পাশের তীর চিহ্ন রয়েছে নিচে, এখানে ক্লিক দিলাম। ওকে, এখন দেখেন একটা অপশন আসছে। সো এখান থেকে দেখাচ্ছে যে কোন প্রতিষ্ঠান কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, এটা দেখাচ্ছে। দেখেন IDLC তারা 9.5% ইন্টারেস্ট দিবে, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে ব্র্যাক ব্যাংক PLC তারা দিবে হচ্ছে 9%। এরকম প্রত্যেকটা ব্যাংক বা প্রতিষ্ঠানের এখানে দেখাচ্ছে যে কত পার্সেন্ট তারা দিবে, ঠিক আছে। সো আপনারা যেখান থেকে করতে চান, মানে যে প্রতিষ্ঠান থেকে করতে চান সেখান থেকে কিন্তু আপনারা এই সেভিংসটা করে ফেলতে পারেন, ঠিক আছে। এটার জন্য আর আপনাকে ব্যাংকে গিয়ে দৌড়তে হবে না বা ঝামেলা পোহাতে হবে না, এইখান থেকে bkash থেকে করে ফেলতে পারেন। ওকে, এইটা হচ্ছে আমার কাছে মনে হয় যে bkash-এর একটা ইন্টারেস্টিং ফিচার্স। তারপরের অপশনটা হচ্ছে সেন্ড মানি। এইটা তো সবাই জানেন, একদম উপরে থাকে সেন্ড মানি। এখানে যাওয়ার পর দেখেন নতুন কি অ্যাড হয়েছে, নতুন অ্যাড হয়েছে প্রিয় number, autopay, send money, group send money, ঠিক আছে। আচ্ছা, প্রিয় নাম্বার, একটা প্রিয় নাম্বার আপনি এখান থেকে সেট করে রাখলে জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি তাকে টাকা পাঠিয়ে দিতে পারছেন। অটোপে মানে রেগুলার কাউকে টাকা পাঠাতে হয়, ঠিক আছে, যে মাসের 4 তারিখে, 5 তারিখে অথবা 1 তারিখে পাঠাতে হয়, এত অ্যামাউন্ট, একটা সুনির্দিষ্ট অ্যামাউন্ট। এক্ষেত্রে আপনি অটোপে সিলেক্ট করে রাখলে সেই নির্দিষ্ট অ্যামাউন্ট, ডেট সব কিছু ফিক্স করে রাখলে আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে অটো কিন্তু আপনি এখান থেকে কেটে তার এখানে তারা পাঠিয়ে দিবে। আবার অনেকজনকে একসাথে রেগুলার টাকা পাঠাতে হয়, এখানে গ্রুপ সেন্ড মানি, সেটাও কিন্তু আপনারা সেট করে রাখতে পারবেন। সো এই ফিচার্সটা আশা করি যে অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। তারপরের ফিচারটা হচ্ছে মাই bkash। দেখেন আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এইখানে দেখেন মাই bkash একটা অপশন কিন্তু এখানে রয়েছে। ওকে, মাই bkash বা বাংলায় থাকলে সেটা আমার bkash থাকবে। এটার পাশে এডিট রয়েছে, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন সাবস্ক্রিপশন বা অন্যান্য ফিচার্সগুলো আপনি যেগুলো ইউজ করছেন রেগুলার, সেগুলো এখান থেকে শো করছে। সো এইগুলোকে আপনি চাইলে এডিট বাটনে ক্লিক দিয়ে এগুলোকে এডিট করতে পারেন। সো এইটাও আশা করি অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। সো যে ফিচার্সগুলো নিয়ে আলোচনা করলাম, এর বাইরেও কিন্তু bkash-এ আরও বেশ কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে। মেইন ফিচার্সগুলো নিয়ে আলোচনা করা দরকার ছিল, আপনাদের সাথে আলোচনা করলাম। সো পরবর্তীতে এরকম আরও নতুন আপডেট আসলে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গাইজ, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করব। আপনারা শুধু জাস্ট কমেন্ট করে জানান যে bkash-এর এই নতুন ফিচার্সগুলো কেমন লেগেছে বা কোন ফিচার্সটা সবচেয়ে বেশি কাজে লেগেছে বা কার জন্য কোনটা দরকার হয়েছে। সো সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানান।
আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আর কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।